আমরা বাবা মাকে ভুলব না, তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করেন, তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন এবং তাদের আনন্দিত জীবন যাপন করার জন্য তৌফিক দান করেন। আমিন। মোহতারাম হাজরিন, আমরা এই দুনিয়াতে এসেছি আল্লাহ তাআলার ইচ্ছায় এই দুনিয়াতে এসেছি। দুনিয়াতে যে কদিন তিনি চান আমরা থাকবো, এরপরে চলে যাব। কিন্তু এই আসা আর যাওয়াই বড় কথা নয়। আমরা কি নিয়ে গেলাম এই দুনিয়াতে, দুনিয়া থেকে কি নিয়ে গেলাম, এটাই হলো সবচাইতে বড় প্রশ্ন। সেই প্রশ্নের জবাব হলো আমাদেরকে এই পৃথিবী থেকে সুন্দর আমল, ভালো আমল নিয়ে এরপরে কবরে যেতে হবে, যাতে করে আমার বাবা মা শান্তি পান, আমরাও শান্তিতে থাকতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান বলেন, আমরা বলি আমিন। ভাই সাহেব, আমরা এই পৃথিবীতে এসছি কয়েকদিনের জন্য, সে কয়দিন আমরা জানি না। এরপরে যে কোনো সময় আমি সহ আপনারা সহ আমরা এই দুনিয়া থেকে দুনিয়া ছেড়ে চলে যাব। সুতরাং এই দুনিয়াতে যা কামাই করতে পারি, শুধু খাবার দাবার আর পরনের কাপড় চোপড় আর বাড়ি ঘর, এইগুলি বড় কথা নয়। বড় কথা হলো আমরা কি আমল করলাম, কি আমল করলাম যে আমলে আল্লাহ পাক রাজি হলেন, রাজি হলেন এবং তার রসুল রাজি হলেন, এবং আমরা যেন পরকালে শান্তিতে থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন। সেই জন্য আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে চাইব, তার কাছে প্রশ্ন করব। আমরা দুনিয়াতে কয়েকদিনের জন্য আসছি, এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবো না। এই কয়দিনই যেন আমরা আখরাত বানিয়ে এখান থেকে যেতে পারি, আমাদের বাবা মায়ের জন্য দোয়া করে যেতে পারি, আমাদের যারা উস্তাদ শিক্ষক তাদের জন্য দোয়া করতে পারি। এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন, আমিন।
ভাই সব, আমরা এই পৃথিবীতে যে কয়দিন আসছি, এই কয়দিন হলো একবারে সীমিত। আমি বলতে পারি না, আপনিও বলতে পারেন না, কে জানেন? আল্লাহ তাআলা জানেন যে কয়দিনের জন্য তিনি পাঠালেন। এই কয়দিন যেন আমরা গাফিলতি না করি। এই কয়দিন আমরা সামনে রেখে হাতে গুনে গুনে আমরা ভালো আমল করে যাব, কোরআন তেলাওয়াত করব, আমরা আল কোরআন তেলাওয়াত করব, আমরা জিকির করব, আমরা দোয়া করব, আমরা তেলাওয়াত করব। এইগুলি আমাদের কাজ। এরপরে যার তৌফিক হয়, পকেটে টাকা থাকে, অর্থ থাকে, তা যেন গরিব মানুষের জন্য বিতরণ করতে পারি, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ মুক্ত করতে পারি, যারা আলেম ওলামা অথচ গরিব মানুষ তাদের খেদমত করতে পারি। এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন। আমরা বলি আমিন। ভাই সব, আমি বেশিক্ষণ আপনাদের সামনে থাকবো না, আমি তাড়াতাড়ি চলে যাব। আমার যে কটি কথা বলার ছিল আপনাদের নসিহত করার জন্য, সেই কটি কথা আমি বলে দিয়েছি। সেটা আপনার কোরআন শরীফ সবাই তেলাওয়াত করতে জানতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে। এই কোরআন হলো আমাদের জীবন দর্শন। এই জীবনটা কিভাবে এই দুনিয়াতে হলো, কিভাবে আমরা বিদায় নিব, কি হতে পারে আমাদের সামনে, এগুলি সব আল কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বয়ান করে দিয়েছেন। সুতরাং অর্থ যেন আমরা বুঝি, বোঝার চেষ্টা করি এবং সে অনুযায়ী চেষ্টা করি যেন আমরা চলতে পারি। আমার মায়ের খেদমত করব, বাবার খেদমত করব, বাবা মায়ের খেদমত করব, আমরা এটা ওস্তাদদের খেদমত করব, আলেম ওলামার খেদমত করব, আমরা যারা দিনদার গরিব মিসকিন তাদের খেদমত করব। এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আপনারা বলেন আমিন, আমিন। ভাই সব, সুতরাং এই সময়ের মধ্যে আজকে রাত্রে থেকে, শেষ রাতে থেকে এই কোরআন তেলাওয়াত শুরু করবেন। কিছু যাই পারেন, 5-10 আয়াত যাই পারেন, এই তেলাওয়াত করবেন। তেলাওয়াত অর্থসহ বোঝার চেষ্টা করবেন। আজকে বাংলা তর্জমায় অনেক কোরআন শরীফ পাওয়া যায়, এটা আপনারা এটা অর্থসহ বুঝে আমরা তেলাওয়াত করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন তার কথা মনে রাখি, কোরআনের আদেশ মেনে চলি, কোরআনের নিষেধ মেনে চলি, কোরআন মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করতে পারি, এই তৌফিক দান আল্লাহ যেন আমাদেরকে দেন, এটা আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। ঠিক আছে? কারা কারা চাইব? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, আমি খুশি আপনাদের হাত তোলা দেখে। মাশাআল্লাহ, আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে চাইবেন। আমার কাছে আমার দরখাস্ত, যখন দরখাস্ত করবেন আল্লাহ তাআলার কাছে, তখন আমার কথাও একটু মনে রাখবেন। এই লোকটা আমাদেরকে পরামর্শ দিয়েছিল, আল্লাহ তাআলা এই লোকটাকেও মাফ করেন, তার বাবা মাকে মাফ করেন, তাকে দিন মোতাবেক চলার তৌফিক দান করেন এবং এই বাংলাদেশের মানুষকে সঠিক দিনের বায়ান যেন শোনাতে পারে, এই তৌফিক আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ভাই সব, যাই কিছু আল্লাহ দিয়েছেন, শক্তি, সামর্থ্য, অর্থবিত্ত যাই দিয়েছেন, এটাই এখান থেকেই খরচ করবেন। এখান থেকে গরিব মিসকিনের জন্য আপনার খরচ করবেন, ঋণগ্রস্ত মানুষের জন্য খরচ করবেন, অসুস্থ মানুষের জন্য খরচ করবেন। এগুলি আপনাদের কাজ, এগুলি মনে রাখবেন। এইগুলি সিগারেট, হুকো, এগুলি খাবেন না, হুকো খাবেন না, সিগারেট খাবেন না। যারা খেয়ে আগে থেকে অভ্যস্ত, আজকে তাও তওবা করেন যে আমরা আর এই হুকো খাবো না, আমরা আজকে সিগারেট আর টানবো না, আল্লাহর পথে চলবো, আল্লাহর জিকির শুকুর করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, আমরা যেন সঠিক পথে দুনিয়াতে জীবনটা যাপন করে যেতে পারি, কবরে নামার পরে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি। আল্লাহ তাআলার কাছে এই তওবা করবেন এবং এই দোয়া করবেন, আমার জন্যও করবেন, আপনাদের জন্যও করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবেন এবং তিনি আমাদেরকে শান্তি দেবেন।
আল্লাহ তাআলা আমাদের আযাব দিয়ে আল্লাহর কোনো লাভ নেই। আমাদের ক্ষমা করলে, আমরা ক্ষমা চাইলে তিনি খুশি, আর তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আর লম্বা কথা বলবো না। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।